সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে একটা ভিডিও, যে ভিডিওতে দেখতে পাওয়া যাচ্ছে মেগাস্টার Shakib Khan একটি কিছু শুটিং করছেন। এটা তো বুঝতে আমাদের কোনো অসুবিধা হচ্ছে না। এবার অনেকের মধ্যেই একটা কনফিউশন ক্রিয়েট হয়েছিল যে সোলজারের শুটিং সেট থেকে কি আবারও ভিডিও লিক হলো, কেননা মেগাস্টার Shakib Khanকে তো সোলজারের লুকে দেখতে পাওয়া যাচ্ছে। আসলে ব্যাপারটা কি তোমরা কি জানো? আমি এই ভিডিওতে তোমাদেরকে ব্যাপারটা জানাবো যে রিসেন্টলি যে ভিডিওটা আমি অলরেডি স্ক্রিনের পাশে দিয়েও দিচ্ছি, চলছে, তোমরা দেখতে পাচ্ছ, এই ভিডিওটার আসল রহস্যটা কি, সোলজারের শুটিং সেট থেকে লিক হওয়া ভিডিও নাকি অন্য কিছু। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই বলি সকলকে ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। বন্ধুরা, যেটা জানতে পারা যাচ্ছে এটা কিন্তু একটা বিজ্ঞাপনের শুটিং চলছে। আদনান আল রাজীবের তৈরি একটা বিজ্ঞাপন তিনি করছেন এবং মেরিল পেট্রোলিয়াম জেলির এই এই প্রোডাক্টটার জন্য বিজ্ঞাপন করছেন মেগাস্টার Shakib Khan. ফুটেজটা যদি খুব ভালোভাবে লক্ষ্য করো, দেখবে সেখানে দেখা যাচ্ছে ক্রাউডের মধ্যে থেকে বেশ কিছুজন মেগাস্টার Shakib Khanেরই পুরনো সিনেমার পোস্টার বা মেগাস্টার Shakib Khanের ছবি এগুলো তারা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। তার মানে এই অ্যাডটার মধ্যে মেগাস্টার Shakib Khanকে একজন চলচ্চিত্রের মেগাস্টার হিসেবেই প্রেজেন্ট করছেন আদনান আল রাজীব। আমরা জানি তিনি বেশ জনপ্রিয় একজন বিজ্ঞাপন নির্মাতা এবং তিনি এর আগে কাজ করেছেন, বড় পর্দার কাজ করেছেন। আমরা তার ডিরেকশনে মেগাস্টার Shakib Khanকে বড় পর্দায় দেখার জন্য খুব এক্সাইটেড। আমি খুব এক্সাইটেড হয়ে আছি যে ওনার ডিরেকশনে মেগাস্টার Shakib Khan আসুন, কারণ মেগাস্টার Shakib Khan এখন নতুন ডিরেক্টরদের সুযোগ দিচ্ছেন। তোমরা যদি দেখো সমস্ত নতুন পরিচালকদের সঙ্গে উনি কাজ করছেন। সেক্ষেত্রে আদনান আল রাজীব বড় পর্দায় মেগাস্টার Shakib Khanকে যদি দারুণভাবে প্রেজেন্ট করতে পারেন, আমার কোথাও গিয়ে মনে হয় এই ব্যাপারটা ভালো হবে। তো এই অ্যাডটা এক্স্যাক্টলি কবে আমাদের সামনে আসবে সেটা তো জানি না। এটা একটা এমন ফুটেজ আমাদের সামনে ঘোরাঘুরি করছে যেটা ওই সেটটা থেকেই তৈরি হওয়া, শুটিং চলাকালীন বা তোলা, এটা বুঝতে পারছি। কিন্তু ব্যাপারটা বেশ বড় সড়োভাবে, মানে বেশ ভালো একটা অ্যারেঞ্জমেন্ট নিয়ে কিন্তু এই টিভিসি শ্যুটটা করা হচ্ছে, এমনটাই আশা করা যাচ্ছে। ডেফিনেটলি অ্যারেঞ্জমেন্ট ভালো তো হতেই হবে, কারণ মেগাস্টার Shakib Khan না হলে এমনি এমনি তো করবেন না। বড় অ্যারেঞ্জমেন্ট অবশ্যই দরকার, কারণ মেগাস্টারকে নিয়ে অ্যাড শ্যুট মানে সেখানে তো ছোট কিছু জাস্ট যায় না। মানে আমরা তো সবসময় চাইবো যে একটা দারুণ গ্র্যান্ডার আমরা পাই। ইনফ্যাক্ট তোমরা দেখবে মেগাস্টার Shakib Khanের ঠিক পেছনটাতে একটা ব্ল্যাক কালারের খুব দামি গাড়ি দেখতে পাওয়া যাচ্ছে। তো সেই ব্যাপারটাও আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। রেড কার্পেটের ওপরে ওনাকে দেখতে পাওয়া যাচ্ছে, উনি যেভাবে ওনার যে গেস্টারে ওনাকে দেখতে পাওয়া যাচ্ছে, একেবারেই মেগাস্টার Shakib Khan গেস্টারে মেগাস্টার Shakib Khan এই টিভিসিটাতে আসছেন আমাদের সামনে। দেখা যাক এই অ্যাডটা কবে আসে বা কি বৃত্তান্ত। তো যারা মনে করছিলে এটা সোলজারের শুটিং সেট থেকে লিকড ভিডিও, এটা কিন্তু ভুল। এটা একটা টিভিসি শুটিং যেটা রিসেন্টলি মেগাস্টার Shakib Khan করেছেন।
শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।